একটা চলমান হাসপাতাল গিয়ে গ্রামের ভেতরে দাঁড়িয়ে থাকবে, সেখানে মানুষ সুবিধা পাবে। নার্স নিয়োগ হচ্ছে, ডাক্তার নিয়োগ হবে, সব শূন্য পদ পূরণ হবে।
হ্যাঁ।
আমরা মা মাটি মানুষের সরকার, by the people, for the people and of the people. বাংলার মানুষের উন্নয়নের জন্য যা করার মমতা ব্যানার্জি করবে। তো আমি তো শুভেন্দু অধিকারী নয়, আমার তো মাথা খারাপ হয়ে যায়নি, আমার মাথার তো তার কেটে যায়। একটা জিনিস বুঝতে হবে, মমতা ব্যানার্জি হ্যারি পটার নয়। যেমন দুর্গাপুজো আসলে চারিদিকে কাশফুল দেখা যায়, সেরকম বাংলায় ভোট আসলে ইডি, সিবিআই আর IT কে দেখা যায়। বিরোধীরা ঘেউ ঘেউ করতেই পারে, তাতে আমাদের কিচ্ছু যায় আসে। আর বাংলার মানুষের মনে আজকের দিনেও আশা, ভরসা, বিশ্বাস, ভালোবাসার নাম মমতা ব্যানার্জি।
দাদা, দুয়ারে হাসপাতাল প্রকল্প চালু করতে চলেছে তৃণমূল সরকার, মানে কি বলবেন এই বিষয়টা নিয়ে?
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়, তাকে যদি আমাকে এখন একটা শব্দে ডিসক্রাইব করতে হয় তাহলে আমি বলবো যুগান্তকারী। যুগান্তকারী। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত যে কটা প্রকল্প আছে সেগুলোকে BJP কপি পেস্ট করে তাদের রাজ্যে চালাচ্ছে। কন্যাশ্রী বিশ্বের দরবারে প্রতিষ্ঠিত, লক্ষ্মীর ভান্ডার বিশ্বের দরবারে প্রতিষ্ঠিত। প্রথমবার স্বাধীন ভারতবর্ষের ইতিহাসে মমতা ব্যানার্জি সরকারকে মানুষের দুয়ারে পাঠিয়ে দিলেন। শুরু হলো দুয়ারে সরকার। তার অভূতপূর্ব সাফল্যের পরে মমতা বন্দ্যোপাধ্যায় শুরু করলেন আমাদের পাড়া আমাদের সমাধান, যেখানে প্রথমবার স্বাধীন ভারতবর্ষের ইতিহাসে মানুষ ঠিক করবে কোন কাজটা সরকার করবে আর সরকারের টাকা কিভাবে ব্যয় হবে। আর তাতেও এক মাসে আমার মনে হয় 1.5 কোটির মতো মানুষ এই ক্যাম্পে যোগদান করেছে। তো এই পরপর সাফল্য দেখার পর বাংলার অনেক প্রান্তিক গ্রামে হসপিটাল প্রচুর বেড়েছে, প্রচুর এসএনসিইউ বেড়েছে, প্রচুর মাল্টি স্পেশালিটি হসপিটাল হয়েছে। তাও যেহেতু পশ্চিমবঙ্গ একটা বিরাট বড় রাজ্য, প্রচুর এরকম প্রান্তিক গ্রাম আছে যেখান থেকে নিকটবর্তী হাসপাতালে যেতে অনেকটা সময় যায় আর সেই মানুষদের অত্যন্ত অসুবিধা হয়। সেই জন্য মমতা বন্দ্যোপাধ্যায় শুরু করছেন দুয়ারে হাসপাতাল, যেখানে বহু ভ্যান, তার মধ্যে ডাক্তার থাকবে, তার মধ্যে নার্স থাকবে, তার মধ্যে ইসিজি পরিষেবা, ইইজি পরিষেবা, ইকো পরিষেবা, রক্ত পরীক্ষার পরিষেবা ইত্যাদি ইত্যাদি সব পরিষেবা থাকবে, যেখানে অন্তত প্রিলিমিনারি সামাল দেয়া যাবে। ধরুন কারুর পা ভেঙে গেল, অন স্পট প্লাস্টার হয়ে যাবে, তারপর বড় হাসপাতালে যান। ধরুন কোনো গর্ভবতী মহিলা আছে, ডাক্তার থাকবে, নার্স থাকবে, বাকি সাপোর্ট স্টাফ থাকবে, হাসপাতালে ধরুন নিয়ে যাওয়ার সময় নেই, ডেলিভারি হয়ে যাবে। তো এটা তো ভালো জিনিস। আমার মনে হয় রুগীর বাড়িতে যাবে তো, গ্রামের ভেতরে একটা হাসপাতাল গিয়ে দাঁড়িয়ে থাকবে, একটা চলমান হাসপাতাল গিয়ে গ্রামের ভেতরে দাঁড়িয়ে থাকবে, সেখানে মানুষ সুবিধা পাবে, চোখ পরীক্ষা হবে।
মানে রোগীর বাড়িতেও যাওয়া যাবে।
অনেক প্রান্তিক গ্রামের এরকম বয়স্ক মানুষ আছে যাদের 10-15 কিলোমিটার দূরে যেতে হয় চশমা বানানোর জন্য, চক্ষু পরীক্ষা হবে।
আগামী দিনে সরকারের অনেক প্রকল্প আছে। আমরা মা মাটি মানুষের সরকার, by the people, for the people and of the people. তাই বাংলার মানুষের পক্ষে, বাংলার মানুষের সুবিধার জন্য, বাংলার মানুষের উন্নয়নের জন্য যা করার মমতা ব্যানার্জি করবে। বিরোধীরা ঘেউ ঘেউ করতেই পারে, তাতে আমাদের কিচ্ছু যায় আসে।
দাদা, এখানেই প্রশ্ন হচ্ছে যে অবশ্যই এই পরিষেবা চালু হলে লাখ লাখ মানুষ সুবিধা পাবেন, কিন্তু তার থেকে বেশি সুবিধা হলে এটাই হলে পাবেন না যে গ্রামীণ হাসপাতালগুলিতে যে আপনার এই পদগুলো রয়েছে, খালি পদ রয়েছে, শূন্য পদ, সেখানে নিয়োগ হোক।
আপনারা কি জানেন নার্স নিয়োগ করছে স্বাস্থ্য ভবন? বিজ্ঞপ্তি বেরিয়ে গেছে, 5ই সেপ্টেম্বর অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট ছিল, আজকে 9ই সেপ্টেম্বর আপনার সাথে বসে কথা বলছি।
হুম।
এটা খবর রাখতে হবে তো।
তা আপনি খবর নিয়ে বলুন যে সমস্ত হাসপাতালগুলোর সমস্ত শূন্য পদ পূরণ হয়ে যাবে।
যে বলছি তো, হাসপাতাল নার্স নিয়োগ হচ্ছে, ডাক্তার নিয়োগ হবে, সব শূন্য পদ পূরণ হবে, কেন হবে না?
হ্যাঁ।
আমরা তো চাই শূন্য পদ পূরণ করতে, যাতে মানুষ সুবিধা পায়। কিন্তু তাছাড়াও আপনি গ্রাম বাংলাতেও যান, আমি শিওর আপনি গ্রাম বাংলাতে অনেক খবর করেছেন। ধরুন নবনীগ্রামে একটা মাল্টি স্পেশালিটি হসপিটাল হয়েছে, কিন্তু তার আশেপাশে 10 কিলোমিটার, 15 কিলোমিটার, 20 কিলোমিটার দূরে এরকম প্রান্তিক গ্রাম আছে যেখানে একটা হেলথ সেন্টার আছে, আর বেশি কিছু নেই, বা 5-6টা গ্রাম মিলিয়ে একটা হেলথ সেন্টার।
হুম।
সেখানে একদম প্রান্তিক যে গ্রামগুলো আছে তাদের কারুর চিকিৎসা করাতে হলে তাদের তো ওই 10-15 কিলোমিটার, 20 কিলোমিটার দূরে আসতে হয়। এখন হাসপাতাল সে গ্রামের ভেতরে চলে যাবে। মমতা ব্যানার্জি, আপনাদের একটা জিনিস বুঝতে হবে, মমতা ব্যানার্জি হ্যারি পটার নয়। আপনারা আশা করেন, খুব ভালো কথা, বাংলার মানুষও আশা করে যে দিদিমণি ম্যাজিক করবেন, খুব ভালো কথা, দিদিমণি ম্যাজিক করেনও, কিন্তু সেটাকে বাস্তবায়িত করতে একটা সময় লাগে তো। কাজ হচ্ছে তো মানুষের। কোনোদিন ভারতবর্ষের কোথাও আছে চলমান হাসপাতাল? আছে? মমতা ব্যানার্জি করে দেখাচ্ছে তো, সেই সময়টুকু তো দেবেন।
দাদা, ভোটের ক্ষেত্রে, আগামী নির্বাচনের ক্ষেত্রে এই সমস্ত প্রকল্প, মানে আমি নতুন প্রকল্পগুলোর কথা বলছি, পুরোনোগুলো না, নতুন যেমন পাড়ায় সমাধান, এই দুয়ারে হাসপাতাল, এই ধরনের প্রকল্পগুলি কতটা প্রভাব ফেলতে পারে?
ভোটের রেজাল্ট যেদিন বেরোবে সেদিন আপনি আপনার উত্তর নিজেই পেয়ে যাবেন। আমার তো বড় ফুটানি করে আগাম, আমি তো শুভেন্দু অধিকারী না যে টিয়া পাখি নিয়ে বসে থাকি বাড়িতে। আজকে সরকার পড়ে যাবে, কালকে ইডি রেড হবে, ও তো কত কথা বলেছিল, একটাও মিলেছে? মেলেনি তো। তো আমি তো শুভেন্দু অধিকারী নয়, আমার তো মাথা খারাপ হয়ে যায়নি, আমার মাথার তো তার কেটে যায়নি।
তবে একটা জিনিস হয়েছে দাদা, সেটা হচ্ছে কলকাতায়
মানুষের, আপনার উত্তরটা দিয়ে নি, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে মস্তিষ্ক প্রসূত প্রকল্প, তাতে মানুষ সুবিধা পেয়েছে বা পাবে কিনা আর তার প্রভাব ভোটে পড়বে কিনা, সেটা এপ্রিল মাসের রেজাল্টের দিন আপনারা জেনে যাবেন, যেদিন মমতা ব্যানার্জি চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী পদে শপথ গ্রহণ করবেন।
আর এই ভোট যত এগিয়ে আসছে, আর একটা জিনিস সঙ্গে সঙ্গে দেখা যাচ্ছে যে কলকাতার আশেপাশে বিভিন্ন জায়গা জুড়ে ইডির দাপট, মানে দাপট বাড়ছে, ইডির ঘোরাফেরা বাড়ছে।
এটা তো নর্মাল, এটা তো এখন নর্মাল। এটা আপনারা মানে হঠাৎ হতচকিত হচ্ছেন কেন? আমরা তো ইউজ টু হয়ে গেছি।
যেমন দুর্গাপুজো আসলে চারিদিকে কাশফুল দেখা যায়, সেরকম বাংলায় ভোট আসলে ইডি, সিবিআই আর IT কে দেখা যায়। এরা তো এখন আর নিরপেক্ষ সংগঠন নয়, এরা BJP র পোষ্যে পরিণত হয়েছে। BJP র পোষ্যে পরিণত। এরা হচ্ছে BJP র ডোবারম্যান, অ্যালসেশিয়ান আর ল্যাব্রাডর। এদের বাংলায় যখনই ভোট আসে BJP ছু করে দেয়, তৃণমূলকে দেখিয়ে বলে ছু, আর এরা তখনই লাফিয়ে বেড়ায়। তো লাফাক, তাতে কি আছে? শুনুন, ইডি সিবিআই দিয়ে যদি ভোট হতো, IT দিয়ে যদি ভোট হতো, মিডিয়া দিয়ে যদি ভোট হতো, তাহলে তো 2021-এই BJP সরকার গঠন হয়ে গেছে। এসবে কিছু হয় না। ভোট দেয় বাংলার মানুষ, আর বাংলার মানুষের মনে আজকের দিনেও আশা, ভরসা, বিশ্বাস, ভালোবাসার নাম মমতা ব্যানার্জি। আমাকে জিজ্ঞেস করার দরকার নেই, BJP র সমর্থকদের গিয়ে জিজ্ঞেস করুন না তারা কি শুভেন্দু অধিকারীকে মুখ্যমন্ত্রী হিসেবে চায়। সিপিএম এর সমর্থকদের গিয়ে জিজ্ঞেস করুন না তারা কি মোহাম্মদ সেলিমকে মুখ্যমন্ত্রী হিসেবে চায়। জিজ্ঞেস করুন, উত্তর পেয়ে যাবেন। বাংলার মানুষ যখন ভোট দেয় তারা জানে তারা বাংলার দায়িত্ব কার হাতে তুলে দেবে, সেটার জন্য ভোট দেয়। আর সেখানে আজকের দিনেও 100টা বাংলার মানুষ যারা বাঙালি, তার মধ্যে ভোট শেয়ার অনুযায়ী 55 থেকে 60 জনের বাংলার জন্য একটাই ভরসা, বিশ্বাস, আশা, তার নাম মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি।
আপনি বিশ্বাসের কথা বললেন, আর একটা বিষয় আমরা দেখলাম সামাজিক মাধ্যম জুড়ে ব্যাপকভাবে ভাইরাল হচ্ছে, মমতা দিদুন বলে এক খুদে চিঠি লিখছেন মুখ্যমন্ত্রীকে। কিভাবে দেখছেন এই মানে অন্য ধরনের চিঠি?
তো ভালোবাসা, এটাই তো আবেগ, যে একটা খুদে মুখ্যমন্ত্রীকে দিদুন হিসেবে চিঠি লিখছে যে আমার মাকে যদি একটু বাড়ির কাছে নিয়ে আসা যায়, এটাই তো ভালোবাসা। এটা ভালোবাসা ছাড়া আর কিভাবে আপনি ব্যাখ্যা করবেন? সেই বাচ্চাটারও মনে একটা আশা আছে, একটা ভরসা আছে, একটা বিশ্বাস আছে, যেটা আমি এতক্ষণ বলছিলাম যে দিদুনকে যদি চিঠি লিখি তাহলে হয়তো মার পোস্টিংটা বাড়ির কাছে হবে। এরপরেও আপনারা বা BJP যদি মনে করে এরা বাংলা জিতবে, তাহলে আমার আর বলার কিছু নেই।
মানে আপনিও কি তাহলে শিক্ষা দপ্তরের কাছে অনুরোধ করবেন যাতে সেই খুদের অনুরোধটা মানা হয়?
খুদে অনুরোধ করেছে ডাইরেক্ট মুখ্যমন্ত্রীর কাছে, মুখ্যমন্ত্রীর কাছে চিঠি পৌঁছে গেছে, মুখ্যমন্ত্রী কি ব্যবস্থা নেবে সেটা আপনারা দেখে নেবেন, তারপর আবার আমার কাছে আসবেন, আমি উত্তরটা দিব।
Thank you.